যুক্তিবিদ্যা ক্লাসে সবাইকে স্বাগত। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অযুক্তি বাক্যের আবর্তন কি সম্ভব, বা অযুক্তি বাক্যের আবর্তন সম্ভব নয় কেন? তো অযুক্তি বাক্যের আবর্তন সম্ভব কিনা এজন্য আমাদেরকে দেখতে হবে এর নিয়মগুলো অনুসরণ করে কিনা। আবর্তনের চারটি নিয়ম আছে, এই চারটি নিয়ম যদি অনুসরণ করে তাহলে সম্ভব, আর যদি এই চারটি নিয়ম অনুসরণ করতে পারে না, চারটি নিয়মের যে কোনো একটি নিয়ম অনুসরণ করতে ব্যর্থ হয়, তাহলে অযুক্তি বাক্যের আবর্তন সম্ভব নয়। তো আমরা জানি অযুক্তি বাক্য একটি বিশেষ নঞর্থক যুক্তিবাক্য। তো আবর্তনের নিয়ম অনুযায়ী, প্রথম নিয়ম অনুযায়ী উদ্দেশ্য, আশ্রয়বাক্যের উদ্দেশ্য যাবে সিদ্ধান্তের বিধেয়ের জায়গায়। আশ্রয়বাক্যের উদ্দেশ্য ফুল আছে, সিদ্ধান্তের বিধেয়ের জায়গায় নিলাম। আশ্রয়বাক্য দ্বিতীয় নিয়ম হলো কোনো আশ্রয়বাক্যের বিধেয় পদকে সিদ্ধান্তের উদ্দেশ্যের জায়গায় আনতে হবে। তৃতীয় নিয়ম হলো আশ্রয়বাক্যের যে গুণ থাকবে এই গুণ সিদ্ধান্তের গুণ একই হবে, অর্থাৎ হাবোধক হলে বাক্যটি হাবোধক হবে, আর নাবোধক হলে বাক্যটি নাবোধক হবে। তাহলে এই তিনটা নিয়ম পালন করেছে। এখন 4 নম্বর যে নিয়ম, সেই নিয়মটি হলো কোনো অব্যাপ্ত পদকে সিদ্ধান্তে ব্যপ্ত করা যাবে না। তো এটা আমরা দিতে পারি কিছু লাল বস্তু নয় ফুল, এটা অযুক্তি বাক্য। 4 নম্বর নিয়মটি আমরা যেটা ফলো করব বা অনুসরণ করব যে কোনো আশ্রয় বাক্যের কোনো অব্যাপ্ত পদকে সিদ্ধান্তে ব্যপ্ত করা যাবে না। যেমন এখানে আশ্রয় বাক্যের যে ফুল পদটি এটি অব্যাপ্ত ছিল, অযুক্তি বাক্যের উদ্দেশ্য হিসেবে অব্যাপ্ত ছিল। এখন আবর্তনের নিয়ম অনুযায়ী আবর্তন করায় এই ফুল পদটি বিধেয়ের জায়গায় গিয়ে বসে, আর বাক্যটি নাবোধক হওয়ায় এই বিধেয়ের জায়গায় বসে ফুল পদটি ব্যপ্ত হয়ে গিয়েছে। তাই আবর্তনের নিয়ম অনুযায়ী আবর্তনের কোনো অব্যাপ্ত পদকে সিদ্ধান্তে ব্যপ্ত করা যাবে না, এই নিয়মটি লঙ্ঘন করায় আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে অযুক্তিবাক্যের আবর্তন সম্ভব নয়, কারণ 4 নম্বর নিয়মটি লঙ্ঘিত হয়ে যায়। তো যুক্তিবাক্যের আবর্তন সম্ভব নয়। সবাইকে ধন্যবাদ।